এখন মনে করেন কারো যদি ঋণ থাকে তাহলে সে যাকাত কিভাবে দিবে? ঋণের ক্ষেত্রে দুইটা বিষয়, একটা হলো যে আমার পরিবারের মধ্যে টাকা আছে, আমার এক লাখ টাকা ঋণ আছে, একজনে একজনকে আমি এক লাখ টাকা ঋণ দিয়ে রাখছি, আবার আরেকজন থেকে আমি এক লাখ টাকা ঋণ নিয়ে রাখছি, এক্ষেত্রে কিন্তু সমান সমান না। কিন্তু আমার কাছে আশি হাজার টাকার মতো সম্পদ আছে, স্বর্ণ রূপা টাকা সবকিছু মিলে কত হাজার টাকা আছে? আশি হাজার টাকা, তাহলে আমাকে যাকাত দিতে হবে। ঋণের ক্ষেত্রে আরেকটা প্রসিদ্ধ মাসালা হলো, আমরা খেয়াল করি না, ধরেন আমি কোনো ব্যক্তিকে তিন লাখ টাকা ঋণ দিলাম, বিষয়টা একটু বুঝেন, আমরা কিন্তু আমাদের কাছে যে টাকাটা আছে, আমাদের ব্যাংকে যে টাকাটা আছে বা আমাদের বাড়িতে যে টাকা স্বর্ণ রূপা আছে, এগুলো যাকাত দিই। কিন্তু আমি যে আমার প্রতিবেশীকে, আমার আত্মীয়কে, আমার বন্ধুকে এক লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ টাকা ঋণ দিয়ে রাখছি, আমরা কি খেয়াল করি যে এইটার উপরও যাকাত আছে? যদি কাউকে আমরা এক লাখ টাকা ঋণ দেই আর এই ঋণ দেওয়ার সময়টা যদি এক বছর হয়ে যায়, কারণ এক বছর হয়ে গেছে এখনো সে টাকাটা দেয় নাই, তাহলে এই ঋণের উপর যাকাত আমাকে দিতে হবে, আমার বন্ধু না, যাকাত দিব কে? আমি, আড়াই হাজার টাকা আমি দিতে হবে। এখন দেখেন যারা যারা ধরেন এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ বন্ধু বান্ধব আছে, ব্যবসা করে পাঁচ লাখ টাকা ঋণ দিয়ে রাখছেন, তাহলে কত টাকা আপনার উপর যাকাত আসে? আমরা মনে করি কি এই টাকাটা আমার কাছে নাই, এই টাকাটা আমি ঋণ দিয়ে রাখছি, টাকা মালিক এখন আমার বন্ধু হয়ে রয়েছে, না, আমার বন্ধুকে আমি হাওলাত দিছি, ঋণ দিছি, করজ দিছি, এই টাকার মালিক কিন্তু দিন শেষে আমি।